হাই এভরিওয়ান, আজকের ভিডিওতে আপনাদের জন্য এমন একটা সিরাম নিয়ে এসেছি যে সিরামটা দিয়ে আপনারা 40-45 বছরের স্কিনকেও 16 বছরের মতো বানিয়ে ফেলতে পারবেন। Because এই সিরামটাতে 100% কোলাজেন ব্যবহার করা হয়েছে এবং পিওর কোলাজেন। আমরা কিন্তু সবাই জানি, আমরা যখনই 20 বছরের পর থেকে কিন্তু আমাদের স্কিনের কোলাজেন আস্তে আস্তে রিডিউস হতে থাকে, প্রতি বছরেই কয়েক পার্সেন্ট করে আমাদের কিন্তু কোলাজেন কমতে থাকে। সো এই কারণে কিন্তু আমাদের স্কিন আস্তে আস্তে এজ হতে থাকে। সো আপনারা যদি এরকম একটা সিরাম যেটাতে কিনা পিওর কোলাজেন ব্যবহার করা হয়েছে এটা ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনাদের স্কিনে সেই কোলাজেনটা আস্তে আস্তে সলভ হয়ে যাবে। এবং এজিং প্রবলেম শুরু হলে নানা রকম প্রবলেম দেখা দেয়, স্কিনের অনেক পোর্সগুলো ওপেন হয়ে যায়, গর্ত গর্ত লাগে, দেখতে বয়স্ক লাগে, বিভিন্ন ধরনের স্কিন প্রবলেম, সব ধরনের প্রবলেম কিন্তু এই সিরামটাতে সলভ করবে। আর সব থেকে বড় কথা হচ্ছে এই সিরামটার সাইজ যদি আপনারা দেখেন কত বিশাল একটা সাইজ, বাট আমরা আপনাদেরকে এত সুন্দর একটা প্রোডাক্ট, এত জোস প্যাকেজিং বলেন, এভরিথিং, আবার কাজের জিনিস বলেন, সব মিলায় এটা আমরা আপনাদের কাছে খুবই খুবই কম প্রাইস রেখেছি। এই জন্য এটা আমরা খুবই অল্প দিন আপনাদের জন্য স্টকে এনেছি এবং অল্প দিনে এটা কিন্তু আমাদের বেস্ট সেলিং সিরামের একটা পর্যায়ে চলে গিয়েছে। সো এই কারণে আমার হচ্ছে ভিডিওটা করা। আমি অনলি পোস্ট করেই কিন্তু আপনারা প্রচুর পরিমাণে এটা পারচেস করছেন। তো আমি ভাবলাম যে যে প্রোডাক্টটি আপনারা পছন্দ করেন সেগুলো আমি সবসময় ভিডিও করি, because আমি চাই যে যারা আর কি পোস্ট দেখতে পান না তারা যেন ভিডিওতে আর একটু ডিটেইল ভালো মতো বুঝতে পারেন। তো আপনারা যারা একটা ইউনিভার্সাল সিরাম চাচ্ছেন, যে সিরামটা দিয়ে আপনারা অলমোস্ট সব ধরনের কাজ পাবেন, স্কিনের সব প্রবলেম এবং স্কিন একেবারে গ্লাস স্কিনের মতো চকচক করবে, গ্লো করবে, এরকম একটা সিরাম যারা চাচ্ছেন তাদের জন্য এটা কিন্তু মাস্ট have. আর আমার অনেক প্রেগনেন্ট আপু আছেন যারা কিনা এই সিরামটা ব্যবহার করা যাবে কিনা জানতে চান, because আপনারা জানেন যে প্রেগনেন্সির সময় স্কিনের কতটা প্রবলেম হতে পারে। সো আপনারা সবাই এইটা নিয়ে অনেক ইন্টারেস্ট ফিল করেন। সো আমি তাদের জন্য বলছি এটা কিন্তু একেবারে প্রেগনেন্সি সেফ। তো যারা প্রেগনেন্ট যে আপুরা আছেন তারা কিন্তু এই সিরামটা ট্রাই করতে পারেন। প্রেগনেন্সি টাইমে স্কিন যে ডাল হয়ে যায়, স্কিন রুক্ষ হয়ে যায়, রাফ হয়ে যায়, একটু এজ বেশি হয়ে যায় স্কিনের, সেই প্রবলেমটা কিন্তু আপনারা এই সিরামটা দিয়ে সলভ করতে পারেন। মানে এটা আপনারা সবাই ব্যবহার করতে পারবেন, খুবই ভালো একটা সিরাম।